আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইলাতুল কদরটা অর্জন করব, সেক্ষেত্রে এতেকাফে থাকবো, আল্লাহর জিকির করব, আজকার করব, দুনিয়াবি অতিরিক্ত মায়া মমতা থেকে আমরা পরিহার হয়ে আল্লাহমুখী হব, সেটুকু আমাদের দরকার। সেটা দরকার কিনা? এই জন্য এতেকাফ করা মুসলমানদের জন্য সুন্নত, মুসলমানদের জন্য, প্রত্যেক মুমিনের জন্য কি ভাই সুন্নত। এতেকাফ করা কি ভাই সুন্নত। তারাবি নামাজ পড়াও যেরকম, এতেকাফ করাও সেরকম। ভাই তারাবি নামাজ পড়াও যেরকম, এতেকাফ করাও সেরকম। কিন্তু আমরা তারাবির নামাজ নিয়ে পড়ি কত কি, কত কথা বলি, রাকাত নিয়ে কথা বলি, কেরাত নিয়ে কথা বলি, এতেকাফটা সবার করতে হবে সে বিষয়ে কথা বলি না। তাহলে ভাই এটা কি সঠিক হলো? এতেকাফ আমাদের করা উচিত কিনা? অনেকে বলে এতেকাফ তো বুড়া মানুষেরা করবে, যার কিছুই নেই সেই বয়সে মসজিদে বসে বসে জিকির আজকার করবে। তা না, এতেকাফ সবার জন্যই প্রযোজ্য, বিশেষ করে যুবকদের জন্য আর বেশি প্রয়োজন, বেশি প্রয়োজন। আর আমরা শেষে দশ দিন কি করি? এই কেনাকাটা, হই হাল্লা, মারামারি, চিল্লাচিল্লি, স্ত্রী পুত্র নিয়ে একবারে মার্কেট, শাড়ি গহনা কেনাকাটা এগুলো নিয়ে ব্যস্ত থাকি, সেমাই চিনি, আত্মীয় স্বজন বেড়া বেড়ি, এগুলো ঠিক না? অথচ এতেকাফ শেষে দশ দিন করাটা উচিত। তো এতেকাফ শব্দের অর্থ কি? এতেকাফ শব্দের অর্থ হলো অবস্থান করা। কি ভাই? অবস্থান করা। এতেকাফ শব্দের অর্থ কি? অবস্থান করা। কারণ আল্লাহ তাআলা তো বলেই দিয়েছে, খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয় আমি মানুষ জাতিকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। আল্লাহ রাসূল বলেছেন, মান কামা কি লাইলাতুল কদরি ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তাহলে লাইলাতুল কদরকে অন্বেষণ করে যে পেল, সে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেক্ষেত্রে ইতিকাফের কি বিকল্প আছে ভাই? ভাই বলেন ভাই, এতেকাফের বিকল্প আছে না? এতেকাফে অবস্থান করা, এই বিষয়টা খেয়াল করবো। তাহলে এতেকাফটা কত প্রকার? এতেকাফটা মোট তিন প্রকার। কত প্রকার ভাই? একটা হলো এতেকাফ হলো আমাদের মান্যতের এতেকাফ, যেটা আমরা করি, কসম করি, শপথ করি, আমি যদি রোগ মুক্তি হয়ে যায় তাহলে আমি তিন দিন এতেকাফ করব। আমি আমার ছেলে যদি ভালো রেজাল্ট করে আমি এই এতেকাফ করব। আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হই তাহলে আমি এতদিন এতেকাফ করব। এই মান্যতের এতেকাফটা কি বলা হয়? ওয়াজিব। কি ভাই? ওয়াজিব, পালন করতেই হবে। আর রমজানের শেষে দশ দিন এতেকাফ করা কি ভাই? সুন্নত। রমজানের শেষে দশ দিন এতেকাফ করা কি? সুন্নত। আর যে কোনো সময় আপনি মসজিদে যখন প্রবেশ করবেন, এতেকাফ নিয়তে প্রবেশ করবেন, অথবা যে কোনো সময় এতেকাফ করবেন, কিছু সময় অবস্থান করবেন, আসর থেকে মাগরিব অথবা মাগরিব থেকে এশা, অথবা একটু অবস্থান করবেন, জিকির আজকার করবেন, সেটা কি নফল? সেটা কি? এতেকাফ কয় প্রকার? তিন প্রকার। সেই তিন প্রকার এতেকাফের বর্ণনা দেওয়া হলো। এখন এতেকাফ তিন প্রকার, ওয়াজিব, সুন্নত আর কি নফল। এতেকাফের শর্ত কি ভাই? এতেকাফ ইচ্ছা করলে যে আপনি বিশাল এক গেস্ট রুমে গিয়ে এতেকাফ করবেন, আর ওখানে সকল সুযোগ সুবিধা, ওয়াইফাই থাকবে, টেলিভিশন থাকবে, মোবাইলে ইন্টারনেট থাকবে, আর আপনি ইচ্ছে মতো ফোর জি থ্রি জি স্টাইলে ভিডিও দেখবেন আর গল্প করবেন আর মোবাইলে কথা বলবেন, ওখানে এতেকাফ হবে ভাই? এতেকাফের জন্য নির্দিষ্ট একটা জায়গা রয়েছে, সেই শর্তটা কোথায় ভাই? মসজিদ। কোথায়? মসজিদ। কোথায় ভাই? মসজিদ। তারপরে কি এতেকাফ করতে গেলে আপনি কি রোজা থাকতে হবে? কি ভাই? যেটা সুন্নত বাবা এতেকাফ, সেটা অবশ্যই কি রোজা থাকতে হবে। তারপরে কি নিয়াত করতে হবে। কি এতেকাফে নিয়াত করতে হবে? নিয়াত ছাড়া আপনি এমনি প্রবেশ করবেন আর এমনি থাকবেন, আমি এতেকাফ করলাম, তা হবে না। নিয়াত থাকতে হবে, নিয়াত, তারপরে মসজিদ, তারপরে কি বলেন, এখনই ভুলে গেলে তো হবে না। আরেকটা হলো রোজা। আবার বলেন দিয়ে সবাই বলেন রোজা। এক নম্বর কি রোজা, দুই নম্বর কি নিয়াত, তিন নম্বর কি মসজিদ। এই তিনটা পুরুষদের জন্য অবস্থান করতে হবে। হ্যাঁ, যদি জামে মসজিদ না থাকে ওয়াক্তিয়া মসজিদ আমরা পড়বো, আর জুমার দিনে গিয়ে জুমার নামাজটা পড়ে আসবো, এই বিষয়টা। আর মেয়েদের জন্য অবশ্যই মসজিদে অবস্থান করা জরুরি না, তার ঘরে এক কোণে পর্দা করে নিবে, ওটাই মসজিদ হিসাবে তারা ওখানে বসবাস করবে আর ওখানে থাকবে, এটা তাদের জন্য যথেষ্ট। এটা তাদের জন্য কি যথেষ্ট হয়। এখন কাজ কি এতেকাফকারী কাজ কি? আমরা ছোটবেলা থেকে যখন এতেকাফ থাকতাম, সেই নাইনটি এইট নাইনটি নাইনে দু হাজার সালের দিকে এতেকাফ, তখন আমরা অনেক ছোট ছিলাম। এতেকাফের সময় কথা বলা যাবে না বাবা, আমাদের মুরব্বীরা বলতো এতেকাফ করতেছো কোনো কথা বলা যাবে না, কাউকে সালাম দেওয়া যাবে না, এক চুপচাপ থাকবে, এক বোবার মতো থাকতে হবে। আমরা মনে করতাম তাই মনে হয় এতেকাফ, কিন্তু বড় হয়ে বুঝতেছি কোরআন হাদিস পড়ে আসলে এটা এতেকাফ নয়। এতেকাফের শর্তই হলো অবশ্যই সবসময় জিকির আজকার করতে হবে, চুপ করে থাকা যাবে না, এক নম্বর শর্ত। দুই নম্বর হলো কি, কেউ মসজিদে আসলে তাকে কুশল বিনিময় করতে, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, ভালো আছেন, কে আসছেন, কোথা থেকে আসছেন, কি আসছেন, এই তো কুশল বিনিময় করতে হবে। কারণ আপনি কুশল বিনিময় না করলে এটা তো একটা সুন্নত, এটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলেছেন। তিন দিন কথা না বললেই তো আপনার হলো কি ঈমান নিয়ে দুর্বলতা আসবে, অবশ্যই কুশল বিনিময় করতে হবে। তারপরে কি, তারপরে হলো আপনার অন্যান্য যে ইবাদতগুলো আমরা মসজিদে থাকে অন্য সময় যে ইবাদতগুলো করি সেই ইবাদতগুলো যথাযথভাবে করতে হবে। আর কি কারণে মসজিদ থেকে বের হতে হবে? কয়েকটি কারণে মসজিদ থেকে বের হওয়া যাবে। একটা হলো ওয়াশি ওয়াশরুমের প্রয়োজনে, অর্থাৎ মানুষের প্রয়োজনীয় হাজতের কারণে, পায়খানা প্রস্রাব অথবা অন্য কোনো ফরজ গোসলের কারণে কি আমাদের কি করতে হবে, বের হতে হওয়া যাবে। ঠিক আছে, তো মসজিদ থেকে বের হওয়া যাবে না, যাবে না, নিষেধ নিষেধ এরকম না। যদি আপনার পায়খানা প্রস্রাব অথবা কি ফরজ গোসল অথবা কি খুবই এই বিষয়গুলো থাকে তাহলে হবে। আরেকটা হলো কি যে অবশ্যই খাবারের যদি প্রয়োজন থাকে, আর কখন খাবার যদি কেউ না এনে দেয়, তখন বাড়িতে লোক থাকে অথবা লোক না থাকে, অথবা কেউ যদি খাবার অন্বেষণে না এনে দেয়, খাবার আনার জন্য বাসা পর্যন্ত যাওয়া যাবে, খাবার বাহিরে রাখবে, আপনি নিয়ে আনতে পারবেন, এটা জায়েজ আছে। উত্তম হলো খাবারটা পৌঁছে দেওয়া, এটা মসজিদে কি পৌঁছে দেওয়া, এটা হলো উত্তম। এই বিষয়টা খেয়াল করতে হবে।
আমরা বিষয়টা কি যে জিকির আজকার তো করতেই হবে, এটা বললাম। তারপরে কি কথা বলতে হবে, প্রয়োজনীয় যে কুশল বিনিময় এবং প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো করতে হবে, এগুলো সমস্যা নেই। তবে বেহুদা অপ্রয়োজনীয় অশ্লীল জোরে কথা বলা, মসজিদের আদব রক্ষা না করা বা দুনিয়াবি কথা বলা, মোবাইল পাইছেন একটা কথা বলবেনই বলবেনই, সব মোবাইলে কার কি খোঁজ খবর নেবেন, এগুলো এতেকাফের কি উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো কি আল্লাহর ইবাদত করা, আল্লাহর ধ্যানে মগ্ন হওয়া। এ বিষয়টা খেয়াল করবো আমরা। নিদর্শন কি এতেকাফ যে আমরা করবো কি কারণে ভাই? আমি শুরুতেই বলেছি আল্লাহর ইবাদত করা, আল্লাহ লাইলাতুল কদর পাওয়া, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে কদর দান করে। এই কদরটা কি বৈশিষ্ট্য? এই কদরটা এত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, আল্লাহ তাআলাই বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকাতুন, ঠিক ইন্না কুন্না মুনজিরিন, ঠিক না? যে নিশ্চয় আমি কদর রাতে নাজিল করেছি। আর এই দিনে ফি আমরিন বলা হয়েছে, এই দিনে কি সবকিছু হিসাব নিকাশ, এমন কি এক বছরের পুরা ভাগ্য তাকদীর বাজেট লেখা হয়ে যায় কবে? কদরের রাত্রে। আর আল্লাহ তাআলা এই কারণে সূরা একটা নাজিল করেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। যে আমি জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দেই পুরো মানুষের এক বছরের বাজেট, ভালো মন্দ, কে জীবিত থাকবে, কে মৃত হবে, কে কে বিবাহ করবে, কে কতটুকু খাবার খাবে, কে খাবে না, ভালো মন্দ পুরো বাজেটটা নির্ধারণ করি কি আমি, সেটা কে? আল্লাহ তাআলা করেন। কবে? লাইলাতুল কদরে। লাইলাতুল কি? কদরে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই লাইলাতুল কদরটা এত গুরুত্বপূর্ণ যে ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর পুরো বেঁধে নিতেন, পুরা লুঙ্গি তার ইজারটা পুরো বেঁধে নিতেন আর বলতেন আমি ইবাদত করব, পুরো ইবাদত করব। স্ত্রীদেরকে নির্দেশ দিতেন তোমরা ওঠো ইবাদত করো, ছেলে মেয়েদেরকে নির্দেশ দিতেন ওঠো ইবাদত করো। ওই দশ দিন তিনি প্রায় ঘুমাতেন না, প্রায় কি রাত্রি জাগরণ করতেন, প্রায় তিনি মন মতো ঘুমাতেন না। তাহলে এই ইবাদতটা এত গুরুত্বপূর্ণ। সেই রাতটা বলা হয়েছে তিরিশ হাজার রাত থেকে উত্তম। কয় হাজার রাত থেকে উত্তম ভাই? তিরিশ হাজার রাত থেকে লাইলাতুল কদর ইবাদত করা। চৌরাশি হাজার চৌরাশি বছর ইবাদত করার থেকে উত্তম। একটা মানুষের সারা জীবনে যা ইবাদত করবে তার থেকে উত্তম হলো লাইলাতুল কদরে ইবাদত করা। আর কারণ আদ জাতি সামুদ জাতি তারা প্রায় সাতশো আটশো বছর এক হাজার বছর বেঁচে ছিলেন। এক সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো অনেক সওয়াব, কিয়ামতের দিন অথবা জান্নাতে গিয়ে তাদের খালি বিল্ডিং আর বিল্ডিং, তারা এত সওয়াব পাবে, আমরা তো অল্প একটু সওয়াব ইনকাম করবো, আমাদের গড় হায়াত তো ষাট থেকে সত্তর বছর, আমরা তো অল্প জান্নাত পাবো, তাহলে আমাদের উপায় কি? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইলেন, তখন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন। আর এই তার পরিপ্রেক্ষিতে বললেন, কেউ যদি লাইলাতুল কদর অর্জন করে, ওই আদ জাতি সামুদ জাতি আদম আলাইহিস সালামের যে ইবাদত বা ওই জাতিদের ইবাদত, তাদের থেকেও আমাদের এই এক রাতের ইবাদত করা তার থেকে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। কারণ একটা মানুষ যদি ষাট বছর বাঁচে আর এক রাতেই যদি হয়ে যায় চৌরাশি বছর, তো ষাট বছর থেকে আপনি গুণ দেন তাহলে কত হয়ে যাবে, ঠিক আছে না? তাহলে অনেক, প্রায় পঞ্চাশ কি হাজার বছরের মতো হয়ে যাবে। এই চিন্তা, এই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে। পঞ্চাশ এই বিষয়টা খেয়াল করতে হবে। নিদর্শন কি লাইলাতুল কদরের নিদর্শন, আলামত কি লাইলাতুল কদর কখন পাবো? এটা হলো হালকা বৃষ্টি হবে, আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ, হয় রোদ নয় গরম নয়, এরকম নাতিশীতোষ্ণ আবহাওয়া হবে। আর অবশ্যই এ রাতে যেহেতু এক বছরের বাজেট হয়, তাহলে আমাদের উচিত হলো পাড়া পুরা রাত কি জেগে থাকা এবং ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, তাসবিহ তাহলিল করা, ইসলামী আলোচনা করা, কোরআনের বাংলা অনুবাদ পড়া, অর্থ করা, তাফসীর করা, আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করা, নফল নামাজ পড়া, এই তাসবিহ তাহলিল করা, এই বিষয়গুলো আমাদের করতে হবে। আর অবশ্যই দিনে তো আমরা রোজা রাখবোই। আর একবারে আমরা কি করব যে কমসে কম আমাদের পরিবার থেকে একজনকে জেগে উঠাবো। আগেকার যুগে ওলামা কেরাম কি করতেন, পরিবারের যে পাঁচ থেকে সাতজন সদস্য থাকতো তারা রাতটা ভাগ করে নিত, কেউ এক ঘন্টা জাগবে, কেউ এক তারপরে সে ঘুমাবে, পরে আবার দেড় দুই ঘন্টা সে জাগবে, আবার সে ঘুমাবে, পরে আরেক ঘন্টা ঘুমাবে। অর্থাৎ ওই পরিবারের সদস্যদের কেউ যদি এই রাত থেকে কেউ যদি মাহরুম বঞ্চিত না হয়, কেউ না কেউ এই রাত পেয়ে থাকে, এই বিষয়টা আমরা খেয়াল করব। ভাই আরেকটা বিষয় কি, তাহলে অবশ্যই এর থেকে জানা গেল এতেকাফ মূলত অবস্থান করা এবং অবস্থান ধর্মঘট করা, আল্লাহর কাছে মসজিদে এসে আল্লাহর ঘরে ধর্মঘট অবস্থান করা, এমন ধর্ম ধর্ম অবস্থান করা, এমন কি অবস্থান করা, ধর্মঘট করা যে আল্লাহ তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও, এবং তুমি যদি মাফ না করো তাহলে আমি তোমার ঘর থেকে বের হব না, কি বের হব না, তুমি আমাকে এই ঘর থেকে এই ঘরে তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। ওয়ালাইকুম আসসালাম। এবং কি অবস্থান ধর্মঘট, যা আল্লাহর কাছে দাবি পূরণের একটা সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো আল্লাহর ঘরে এসে অবস্থান ধর্মঘট করা এবং দাবি পূরণ করে তারপর আল্লাহ তাআলা ঈদের দিন ঈদের রাতে ছাড়পত্র দিবেন, যাও তোমার গুনাহ সব মাফ করে দিলাম আল্লাহ, তখন ছাড়পত্র নিয়ে আপনি বাড়িতে যাবেন। এর থেকে সর্বশ্রেষ্ঠ মাধ্যম বা পন্থা আর নেই, এই বিষয়টা খেয়াল করবেন। আর এটা আপনি রমজান বা এতেকাফটা একটা ক্লিনিকের মতো মনে করেন, ক্লিনিকে আমরা ভর্তি হব, এখানে নির্দিষ্ট করে খাবার রয়েছে, ইচ্ছা মতো চলাফেরা করা যাবে না, নির্দিষ্ট করে খাবার খাইতে হবে। এই ক্লিনিকে আমরা পুরো ট্রিটমেন্ট করে এক মাসে আমরা এমনভাবে তৈরি করব যাতে পরে এবং এবং ঈদের রাতে আমরা ছাড়পত্র পাবো, এই ছাড়পত্র পেয়ে আমরা পুরো এক মাস না বরং এক মাসের চার্জ নিয়ে পুরো এগারো মাস চলতে পারি, সেই ট্রিটমেন্ট নিয়ে আমরা চলতে পারি। ভাই এতেকাফের উদ্দেশ্যটা বুঝতে পেরেছেন ভাই? এতেকাফের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি, লাইলাতুল কদরের অন্বেষণ এবং আল্লাহর কাছে গুনাহ মুক্তি, এবং মূলত হলো আল্লাহর রেজামন্দির জন্য উদ্দেশ্য। আর একটি গুরুত্বপূর্ণ আমরা কথা বলেছি।